সুপ্রিয় দর্শক শ্রোতা, আলোকডি ইউনিয়ন আট নং ওয়ার্ড একজন গৃহবধূকে মেরে তার নিজস্ব ঘরে টাঙিয়ে রেখেছে, যা লাশের প্রমাণ আমরা কিছু সময়ের মধ্যে পুলিশ প্রশাসনের সহযোগিতায় আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা সরাসরি দেখতে পারবেন। বর্তমানে ছেলের বাড়ির সকলেই পলাতক অবস্থায় আছে।
যা ভিডিও করনি, রান্না দা ভিডিও কর। এক ঘন্টা কে
ওই বিদ্যুৎ জানা হ্যাঁ।
এটি দেখা পাবো না তো জানলার ওই।
আরে চাবিটা যে আসলো, চাবিটা খালি ভিডিও করবে।
না না না, চাবি ওটা খোলা যাবে না, থাক থাক থাক, ভিডিও অত দরকার নেই, ওটার দরকার নেই, ওটার দরকার নেই, আইনি পরীক্ষা ওটা যাবে না। ধর মাইকে কথা বল।
আমি বলতে পারবো না।
এ খারুলে এদিকে
হেল্প কর, কথা বলা জিজ্ঞাসা থাকবে না।
কি কি
মাইকে কথা বল। কি অবস্থায় তাকে মারলো?
সালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বোতলাগাড়ি বালাপাড়ার মেয়ে আজকে এখানে একটি নৃশংসভাবে হত্যা হয়েছে। আমরা এর সুষ্ঠু বিচার চাই। অনেক এখানে এলাকাবাসী এসেছে,
মানে কালকে বোতলাগাড়ি ইউনিয়ন পরিষদে এই ইউনিয়ন পরিষদের আলোকডি ইউনিয়নের চেয়ারম্যান এবং বোতলাগাড়ি ইউনিয়নের চেয়ারম্যান উভয় মিলে এই এই ছেলের মেয়েকে এর বা এর মানে শ্বশুরের হাতে তুলে দেয় তুলে দেয় এবং এও বলা হয় যে আপনারা আপোষ মীমাংসা করে ছেলে মেয়েকে সুন্দরভাবে আপনারা সাংসারিক জীবন হিসাবে চালিয়ে নেন।
চেয়ারম্যান বাবা মা এবং ছিল তুলে তুলে দেওয়া হয়েছে। হ্যাঁ, হুম হুম
কিন্তু এই পর্যায়ে আজকে যে এই দুর্ঘটনাটা ঘটলো, মেয়েটি এই দুর্ঘটনাটা ঘটাতে আপনারা মেয়ের পরিবার থেকে আপনারা কি অভিযোগ আনতেছেন?
আমরা অনেক কিছু জানতে পেরেছি এখানে এসে, এবং তার স্বামীর সঙ্গে কথা হয় না, তারা কেউ বাড়িতে নাই, এবং তার নাকি একজন যা ছিল তার সঙ্গে কথা বললাম, তিনি আমাদের সঙ্গে কোনো কথা বলল কথা বললো না।
তাকে তাকে হত্যা করা হয়েছে,
এবং আমরা সকলেই এর একটি সুষ্ঠু বিচার চাই।
তাকে নির্মমভাবে হত্যা।
এবং মেয়েটি কেন নির্মমভাবে এরকম হত্যা করা হলো, কত আসিয়া, কত তনু আর নাম কি এবং লাবণী, এভাবে কতজন আর জীবন দিবে
ওই মেয়েটা, ওই গৃহবধূর হাতে দেখলাম মাটি। তো একজন মানুষ যদি ফার্স্ট টাঙে তাহলে হাতি হাতে তো আর মাটি থাকার কথা না।
না।
এটা নিয়ে কি প্রক্রিয়া আপনার?
অবশ্যই এটা একটি পরিকল্পিত হত্যাকাণ্ড আমরা বলবো। এবং আমরা এখানে জানলা দিয়ে দেখেছি এবং একটি ফার্স্ট ট্যাঙ্গে আছে, গলায় দড়ি আছে পেঁচানো, এবং এটি একটি পরিকল্পিতভাবে মেরে ফেলা হয়েছে।
সেটা
এবং আমরা যদি দেখতে চাই ওইদিকে জানলা দিয়ে দেখা যাবে।
না আর কথা বললো প্রবলেম ওই যে মরতো সে তো অবশ্যই সিটকিনি ভিতর দিকে লাগে ফার্স্ট টানতো, ঠিক আছে না?
জি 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 জি
এখন বর্তমানে আমরা যেখানে দেখতে পাচ্ছি, এদিকে আসেন সাংবাদিক সাহেব, দেখেন এখানে তালা মারা, তালা মারা দেখেন এখানে তালা মারা।
জি তালা হাত দিও না,
কিন্তু যে আমি যদি মৃত্যুবরণ করি তা আমি ভিতর দিকে সিটকিনি লাগিয়ে আমি মৃত্যুবরণ করব।
তালা হাত দিও না।
আর তাহলে সিটকিনিতে তালা লাগা কেন? এখানে এখানে তালা লাগা কেন?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি দৈনিক আলোকিত টিভির নীলফামারী জেলা প্রতিনিধি মোহাম্মদ ইবনে আলী সরকার। আজকে যে নৃশংসভাবে যে মেয়েটাকে, যে গৃহবধূটাকে হত্যা করা হয়েছে তার বাস্তব চিত্র আমি আপনাদের সামনে ফুটিয়ে তুলতেছি, আপনারা দেখুন। মেয়ে যদি ভিতরে যেভাবে আত্মহত্যা করেছে, ফার্স্ট গেছে, তাহলে বাইরে এভাবে চালা তালা ঝুলানো কেন, ফলো হবে কেন, তালা ঝুলানো কেন এবং তালা লাগানো কেন?
তালা
এবং শুধু এটা নয়, আরও যে বাকি ঘরগুলো আছে সমস্ত ঘরে কিন্তু তালা লাগা,
তালা লাগা।
ফুটেজ নাও,
হুম হুম তালা লাগানো।
সমস্ত ঘরেই তালা লাগা। আর যতটুকু সম্পর্ক জানলাম আমি পাশের বাড়ির আর একজনের কাছে, যে সকাল ছয়টার সময় তারা খেয়েছে, মানে যা খাদ্য রান্না করেছিল সেই রান্নাকৃত খাদ্য খেয়েছে, তার স্বামীও খেয়েছে, তার শ্বশুরও খেয়েছে, সবাই খেয়েছে। খাওয়ার পর এই অল্প সময়ের ভিতরতে কিভাবে এই মেয়েটি ফার্স্ট টাঙলো, এ বিষয়ে আমরা দ্রুত গতিতে খানসামা থানার আন্ডারে যারা ভারপ্রাপ্ত আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা দ্রুত গতিতে এসে এর ফয়সালা এবং বিচার এই এই আট নং ওয়ার্ড আলোকডি ইউনিয়নে এর বিচার আমরা প্রক্রিয়াধীন অবস্থায় আপনাদের কাছে চাচ্ছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।